নমস্কার, আমি আর কে ফ্যাশনের কর্ণধার Partha Pratim Banerjee বলছি। আমাদের তো মাল অনবরত তৈরিই হয় তৈরিই হয়, তা আমরা আর দেখাতেও পারি না। অনেকদিন ধরে মাল আনাও হয়নি আমাদের ফ্যাক্টরি থেকে, তা এখন মাল আসছে মোটামুটি। কিছু কিছু সবসময় দেখানো যায় না, কিছু কিছু দেখাচ্ছি। আমি এখন একটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ইন্দোনেশিয়া আজরক। আমরা বহু মানে একটা সময় আমাদের কাছে অনেকেই ডিমান্ড করতো, আমাদের কাছে ছিল না, কিন্তু আমরা আমি যখন যেটা আনি তখন সেটা প্রচুর পরিমাণে আনি। এখন ইন্দোনেশিয়া আজরক কিন্তু আমাদের কাছে প্রচুর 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 প্রিন্ট আছে, প্রচুর, মানে অন্তত চল্লিশ পঞ্চাশ বস্তা আমি ইন্দোনেশিয়া আজরক এনেছি। এটার দাম হচ্ছে একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা। আমি কিছু প্রিন্ট দেখাবো আপনাদের, কারণ এমনি তো সময় পাই না বা আমাদের মানে বিভিন্ন ধরনের কাজ থাকে। তা আমি এখন বা মালটাও আমাদের সবসময় আনা হয় না, মাঝে মালটা আনাও হচ্ছিল না কিছু কারণবশত। তা এখন মালটা আমরা আনছি কারখানার থেকে, আমাদের পাশেই কারখানা। তা একশো পঁচাশি টাকা, দেখুন একশো পঁচাশি টাকা। মালের কোয়ালিটি দেখুন, মাত্র একশো পঁচাশি টাকা। কি দেখতে দাঁড়িয়ে আছে কিনা দেখাচ্ছি। ওই একই ইন্দোনেশিয়া আজরকের, দেখুন আজরকের এটা কিন্তু একটু আনকমন কালার। আজরকের মোটামুটি ইন্দোনেশিয়া আজরকের তিনটে কালার হয়, এখানে কিন্তু আপনারা পাচ্ছেন আরও কালার আছে। এবং মানে মেরুন ছাড়াও যেমন এটা, যেমন দেখুন নেভি ব্লু, একটু সবজি সবজি ভাব আছে, এটা সবুজ, এটা আরও একটা কালার আছে, সে কালারটা এখন এখানে দেখতে পাচ্ছি না। যাই হোক, এটা একটুকু কালারটা একটুকু মানে লাল, মেরুন এবং কালো বাদ, নেভি ব্লু বাদ দিয়েও কিন্তু কালার হয়, সেটাই দেখাচ্ছি। প্রচুর মাল এসছে, আপনারা বিভিন্ন দেখুন কাপড়ের কালার দেখুন, কত ধরনের কাপড় আসতে পারে দেখুন। এগুলো হচ্ছে ইন্দোনেশিয়া আজরক, সব দাম একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা। আপনারা দেখুন, আমি প্রিন্ট দেখাচ্ছি। এগুলো প্রিন্ট আরও কালার আছে, কালারগুলো আমাদের কাছে মানে সব সাজানো নেই বলে তাই কালার যেটা পাচ্ছি প্রিন্টটাকে দেখাচ্ছি, আপনারা প্রিন্টটা লক্ষ্য করুন। দেখুন একশো পঁচাশি টাকা। আমি দেখাচ্ছি, মানে দেখানো হয় না, এখন দেখাচ্ছি। সব প্রিন্ট আপনারা ওই মিলিয়ে মিশিয়ে কখনো কখনো হয়ে যায়, তো সেটাকে আলাদা করা হয়নি, আপনারা দেখতে থাকুন। প্রিন্টটা বিভিন্ন প্রিন্ট মিশিয়ে আছে, কিন্তু এই প্রিন্টগুলো সবই আছে এবং কালার পুরো কালার চার্টই পাবেন আপনারা। দেখুন রেড, মেরুন, এর এটা যেটাও আছে নেভি ব্লুটাও আপনারা পেয়ে যাবেন, আপনারা এগুলো পাবেন। আমি দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। আপনারা, আমরা তো এমনি দেখাতে সুযোগ পাই না, তা এখন যেহেতু আমাদের নিজেদের কোম্পানির আমরা এই যে Partha Pratim Banerjee, আরেকটা কথা বারবার আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের যে যারা ভিডিও দেখছেন, যারা আমাদের আর কে ফ্যাশনের সঙ্গে যুক্ত হতে চান, এখান থেকে মাল কিনতে চান, মালের কোয়ালিটি দেখতে চান, দাম দেখতে চান, তারা কিন্তু রেগুলার আমাদের কিন্তু আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, এটুকু আমাদের আমার রিকোয়েস্ট। চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করবেন, তাহলে কি হবে, আপনার কাছে কিন্তু আপডেটটা চলে যাবে। দেখুন, লক্ষ্য করুন, এই তিনটে কালার চার্টই এখানে আছে, সব কিন্তু একই টু নাইনটি গ্রাম কোয়ালিটি, দাম হচ্ছে একশো পঁচাশি টাকা মাত্র। দেখুন কাপড়ের শাইনিংটা দেখুন, হাত দিলে তো কোয়ালিটি বুঝতেই পারবেন আপনি, শুধু কাপড়ের শাইনিংটা দেখুন তাহলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি। দেখুন এই একটা প্রিন্ট আসছে, এরপরে এই প্রিন্টটা দেখুন। কিছু প্রিন্ট আমি দেখালাম, মানে আমাদেরও তো শখ যায় যে কিছু কিছু মাল আমরা দেখাই, কিন্তু সবসময় হয়ে ওঠে না। কিন্তু আজকের মাল এনেছি টাটকা, এই মাত্র মাল কিছু ঢুকলো, তার জন্যই দেখাচ্ছি। আমাদের সামনেই কারখানা, আপনারা যদি কেউ মনে হয় যে কারখানা দেখতে চান, আমাদের সবসময় কারখানা চলে, তিনশো পঁয়ষট্টি দিনই কারখানা চলে। আপনারা যখন তখন আসতে পারেন। আমাদের একশো মিটার দেড়শো মিটারের মধ্যেই আমাদের কারখানা, আমাদের যে আউটলেট থেকে একশো দেড়শো মিটারের মধ্যেই কারখানা, আপনারা দেখতে পারেন। আমাদের পুরো কম্প্যাক্ট কারখানা, মানে আমাদের কারখানাতে টোটাল কাজ আমরা করে থাকি, একমাত্র গেজিংয়ের মেশিন ছাড়া। আর গেজিংয়ের কাজ আমরা করি না, গেজিং মেশিন ছাড়া আমাদের কারখানায় টোটাল কাজটা কিন্তু আমরা করে থাকি। এই একটা দেখুন প্রিন্ট, দেখুন এরও অন্য কালারগুলো আছে, তা আমার কাছে শুধুমাত্র এখন মানে সব সাজানো থাকে না, তো মালটাই এলো, তা শুধু এই কালারটাই এখানে অ্যাভেলেবল আছে। এই মোটামুটি আমি আপনাদের কিছুটা আইডিয়া দিলাম। এরপর আমি শীতের নাইটে আপনাদের কিছু মাল একবারে একবারে লোয়ার রেঞ্জের কিছু মাল আমি দেখাতে চাই শীতের নাইটির। একশো কুড়ি থ্রি কোয়ার্টার, একশো কুড়ি থ্রি কোয়ার্টার আমি এখন আপনাদের দেখাচ্ছি। আমি একটা খুলেও দেখাবো। দেখুন একশো কুড়ি টাকায় থ্রি কোয়ার্টার পাওয়া যায় এমন হয় আমরা ছাড়া, মানে এ কিন্তু ফ্রেশ মাল, এরকম নয় যে এগুলো কিন্তু যে আপনার ওই এসএসটি মাল তা কিন্তু নয়, ফ্রেশ মাল। থ্রি কোয়ার্টার একশো কুড়ি টাকায় মাত্র একশো। এবং বহর কিন্তু অনেক বড়, চেস্টও দেখুন, চেস্ট দেখুন আমাদের পঞ্চাশ হয়, কোন রকম একটা আটচল্লিশ সেকেন্ড থাকে দু চারটে, কিন্তু অন্যদের মতো ওই চুয়াল্লিশ থাকে না, গোলাও ছোট থাকে। এটার দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। আমি কিছু প্রিন্ট দেখিয়ে দিই আপনাদের। একবারে জলের দামে ফলের রস, মানে এত কম পয়সায় থ্রি কোয়ার্টার যে হয় একশো কুড়ি টাকায়, এ আর কে ফ্যাশন ছাড়া কেউ দিতে পারবে না, এটুকু আপনাদের বলতে পারি। একশো মানে ফ্রেশ মাল, এটা কিন্তু কোনো আনফ্রেশ মাল না। একশো কুড়ি টাকায় এই যে মালটা, এটা ফ্রেশ মাল, একশো প্রচুর মাল আছে, মালের কিন্তু কোনো অভাব নেই। আমি ফ্রেশ মাল কিছু কিছু আপনাদের দেখিয়ে দিলাম একশো কুড়ি টাকায়। এর উপরে আরেকটা বেস্ট কোয়ালিটি, একটুকু এর থেকে আরেকটু ভালো কোয়ালিটির মাল একশো পঞ্চাশ টাকায়।
একশো, এটার দাম ছিল অ্যাকচুয়ালি আমরা বিক্রি করি একশো ষাট টাকায়, কিন্তু আমরা এবছর চিন্তা করেছি যে শীতে আমরা কিছুটা ছাড় দেবো। প্রতি বছরই দিই, কিন্তু থ্রি কোয়ার্টার উপর দিই না, এবছর থ্রি কোয়ার্টার উপর আমরা ছাড় দিচ্ছি। একশো পঞ্চাশ টাকায় এই মালটা আপনারা পাবেন। একশো একশো ষাট টাকায় আমরা দুদিন আগেও বিক্রি করি। আমাদের আমাদের তো শীতের মাল পুজোর পর থেকেই বিক্রি হচ্ছে, আমরা একশো ষাট টাকায় এই মাল বিক্রি করছি, কিন্তু আমরা চিন্তা করলাম যে এটাকে একশো পঞ্চাশ টাকায় আমরা বিক্রি করব। মানুষের কাছে আরও কম পয়সায় কীভাবে পৌঁছে দেওয়া যায় আর কে ফ্যাশন সবসময় চেষ্টা করে। তা আমরা এই জন্য আমি সব মাল দেখাচ্ছি না, আমি এখন জাস্ট আপনার যেহেতু একশো কুড়ি টাকা, এই যে বললাম না জলের দামে ফলের রস, সেই জন্যই আমি একশো কুড়ি আর পঞ্চাশ, মানে আমরা কম পয়সায় মানুষের কাছে কীভাবে পৌঁছে দিতে পারি, কীভাবে যেতে পারি, সেটাই আমি দেখালাম। এগুলো সবই কিন্তু একশো পঞ্চাশের মাল থ্রি কোয়ার্টার। যাই হোক, ভিডিও আর বেশি বড় করবো না। আমাদের কোম্পানির নাম আবার বলে রাখি, আর কে ফ্যাশন, কেষ্টপুর জোড়াখানাতে আমাদের কোম্পানি অবস্থিত। আপনারা হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাসে কেষ্টপুর আসতে পারেন, বা টুয়েলভ সি বাই টু বাসে হলে সরাসরি আমাদের কিন্তু জোড়াখানা অটো স্টপে নামতে পারেন, অটো স্টপ বা বাস স্টপ নামতে পারেন। এখানেই আমাদের দোকান, একবারে স্ট্যান্ডেই আমাদের দোকান। আপনার আমাদের phone number eight triple seven zero two zero four three eight বা nine eight three zero two eight two double zero eight, এই দুই নম্বর আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারেন, আর এসে নিলে তো আরও ভালো। যাই হোক, সবাইকে কিন্তু আমি আবার একবার বলছি, জলের দামে যদি নাইটি পেতে চান, বেস্ট কোয়ালিটির নাইটি, তাহলে আর কে ফ্যাশনে আপনাকে আসতে হবেই হবে। সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।